নমস্কার, আমি অঙ্কিতা। তোমরা ভিডিওটা দেখছো ইন্ডিয়া কলকাতা থেকে।
হয়েছে।
গুড মর্নিং সবাইকে। হা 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 হা। এখন আমি খাইতাছি কি? ওরে বাবা, কি রান্না হচ্ছে রাঁধুনি? হ্যাঁ, কি রান্না হচ্ছে একটু শুনি। কি আছে এদিকে, কি আছে দেখি।
চিকেন।
ওহো, এখানে ভাত হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ ভাত। আর আমার রাঁধুনি, এই যে রাঁধুনি, চামচ খুন্তি সব দিয়ে রান্না চলছে, তাই তো? হ্যাঁ,
তো আজকে রবিবার, আজকে রান্না সুমন করেছে। তো এই যে আমরা দুপুরবেলায় খেতে বসে গেছি, মেনু দেখে নাও। সুমন মাংস রান্নাটা করেছে। তারপরে এই যে খাওয়া দাওয়া সেরে বাকি কাজগুলো আমি গুছিয়ে নিলাম। রান্নাঘরে গ্যাস পুরো পরিষ্কার করে, বাসনপত্র ধুয়ে, বেসিন পরিষ্কার করে, এই যে দেখতে পাচ্ছ আমার বাসন সব ধোয়া কমপ্লিট। এবার আমরা বেরোবো। এই যে আমি একটু সাজুগুজু করে নিচ্ছি বেরোনোর জন্য, যেহেতু অনেকদিন পর একটু ঘুরতে বেরোচ্ছি, তারপর ভ্যালেন্টাইন উইক চলছে।
এগুলো তো বেরিয়ে যাচ্ছে। এই ক্যাপগুলো না অনলাইনেও পাওয়া যায়, অনলাইন থেকে নিয়ে নেবে।
হয়ে গেছি রেডি। আরে দেখে মনে হবে কি না কি কাজে যাচ্ছি, কিন্তু যাচ্ছি আমরা একটুখানি বেড়ু বেড়ু, তাই তো? ওটা কার জ্যাকেট? আমারটা?
হুম
বাহ, ভাঁজ করো ভাঁজ করো।
হুম।
আমরা আমাদের পক্ষীরাজ ঘোড়া নিয়ে রেডি।
টিক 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 টিক।
আর দেখো এত সুন্দর লাগছে দৃশ্যটা। আর এই যে রাস্তার ধারে ব্যবস্থা খুব সুন্দর। তারপর এই যে চলে এলাম, দেখতে পাচ্ছ এখানে কিন্তু এটা সরস্বতী পুজোর একটা থিম ছিল। তো দেখে নাও এত সুন্দর লাগছে সব জায়গাগুলো, আধুনিক বৌমা, বিপ্লব। তারপরে এই যে আমাদের আমরা জানি গণেশ ঠাকুর তার বাবা মা চারিদিকে ভ্রমণ করেছিল বিশ্ব ভ্রমণ করার জন্য, আর কার্তিক ঠাকুর অনেক দূর গিয়েছিল। এটা যে ঠিক কী করেছে ঠিক বুঝতে পারিনি। আর এটাই যে দেখছো খুব ফেমাস গান কাঁচা বাদাম। তারপরে এই যে চলে এসেছিলাম একটু দোকানে, দেখে মনে হচ্ছিল পুরো ক্লিপের রাজ্যে চলে এসেছি, চারিদিকে শুধু মাথার ক্লিপ আর ক্লিপ। এই যে দেখতে পাচ্ছ আমার শাড়ির কালারে একটা পেয়ে গেছি, সাদা হলুদ সবুজ। তো আমার মনে হচ্ছিলো সবগুলোই উঠিয়ে নিয়ে নিই, এত সুন্দর সুন্দর দেখো এখানে, মানে দেখেই মন ভরে যাচ্ছে। কিন্তু সবগুলো নিতে পারি না, কারণ আমার চুল যেহেতু একটু বেশি, তো বড় ক্লিপ ছাড়া আসে না। তারপর এই যে দেখো দাদা আরও নিয়ে এসে নিয়ে এসে ঢালছিল। তো এগুলো খুব বেশি বড়, আমি এত বড়ও ব্যবহার করব না। তো এই যে দেখো আমি নিয়ে নিয়েছি, প্রায় বারোটা মতো ক্লিপ নিয়েছি আজকে। মনে হচ্ছিলো পুরো দোকানটাই উঠিয়ে নিয়ে আসি। তো ক্লিপগুলো কেমন লাগলো জানিও, সব রকম কালারের নিয়েছি।
আর এখানে মায়ের জন্য একটা ব্যাগ নেব বলে ডিসাইড করতে পারছিলাম না কোনটা নেবো, তো মাকে ফোন করলাম। তারপরে হচ্ছে মা বলল কাঁধে যেটা বেশি একটু মানে কি বলে ঝুল আছে সেরকম দেখে নিতে, কারণ যেহেতু কাঁধে দেওয়া নেবে। তো এই যে দেখতে পাচ্ছ আমার কাঁধে যেটা রয়েছে এটাই নিয়েছি মায়ের জন্যে। আর দোকানদার আমাকে বারবার বলছে এটা ওয়াটারপ্রুফ ব্যাগ, ওয়াটারপ্রুফ ব্যাগ। তারপরে আর কি এই যে ঠাকুরের জন্য ফুল কিনে নিয়ে চললাম বাড়ি। টাটা, সবাই ভালো থেকো।